নমস্কার বন্ধুরা বন্ধুরা আজকের আধার কার্ডের কিছু আপডেট নিয়ে আপনাদেরকে দিতে এলাম। আপনি যদি আধার কার্ড তৈরির সময় ভুল বা নকল বায়োমেট্রিক দেন তবে ধরা পড়লে তিন বছরের জেল এবং দশ হাজার টাকা জরিমানা হতে পারে। কোনো কোনো ক্ষেত্রে উভয় শাস্তিও হতে পারে। যে কোনো সরকারি কাজে আধার অত্যন্ত গুরুত্বপূর্ণ। আধার কার্ডের নথি ছাড়াই স্কুলের ভর্তি থেকে শুরু আর শ্মশানের মৃত্যু পর্যন্ত নথিবদ্ধ করা কোনো কাজে অসম্ভব নয়। আধার কার্ডের গুরুত্ব কতটা তা নতুন করে বলার প্রয়োজন নেই। তবে আধার কার্ডের যদি পাঁচটি ভুল করেন তবে মোটা টাকা জরিমানা হতে পারে, এমনকি দশ বছর পর্যন্ত জেল হতে পারে। আপনি যদি আধার কার্ড তৈরির সময় ভুল বা নকল বায়োমেট্রিক দেন তবে ধরা পড়লে তিন বছরের জেল বা দশ হাজার টাকা জরিমানা হতে পারে। কোনো কোনো ক্ষেত্রে উভয় শাস্তিও হতে পারে। এছাড়া কেউ যদি আধার কার্ডের নম্বর ও বায়োমেট্রিকের তথ্য পরিবর্তন করে এবং অন্য কারোর আধার নম্বর ব্যবহার করেন তবে তিন বছরের জেল ও দশ হাজার টাকা জরিমানা হতে পারে। আধার প্রতারণার খবর প্রায়ই মেলে। আধার কার্ড তৈরি বা আধার কার্ডের নামে যদি কোনো সংস্থা তৈরি করে তবে তিন বছরের জেল হতে পারে ও দশ হাজার টাকা থেকে এক লক্ষ টাকা পর্যন্ত জরিমানা হতে পারে। আধার কার্ডের তথ্য বিকৃত বা টেম্পারিং করলে কড়া শাস্তি মুখে পড়তে হতে পারে। দশ বছরের পর্যন্ত জেল এবং দশ হাজার টাকা পর্যন্ত জরিমানা হতে পারে।